S I R চতুর্থ দফা।
SIR এর বিরোধিতায় ফের সুর চড়ালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার নদিয়ার কৃষ্ণনগরের গভর্নমেন্ট কলেজের মাঠের জনসভা থেকে এসআইআর ইস্যুতে কেন্দ্রের শাসক দলকে এক হাত নেন রাজ্যের প্রশাসনিক প্রধান। তার কথায়, এসআইআর নিয়ে বিজেপি সব রকম চেষ্টা করলেও ফল মিলবে না। বিহার পারেনি, বাংলা পারবে।
মনে রাখবেন, বিহার পারেনি, বাংলা পারবে। আপনার যা ইচ্ছে করে যান। মনে রাখবেন, বাংলায় এসআইআর করুন, এজেন্সি লাগান, ইলেকশনের আগে ইনকাম ট্যাক্স লাগান, ইডি লাগান, সিবিআই লাগান, বিএসএফ লাগান, সিআরপিএফ লাগান, সিআইএসএফ লাগান। ওদের আমি রেসপেক্ট করি, কিন্তু আজকে আপনারা ওদের বাধ্য করেছেন বিজেপিতে পরিণত করতে।
রাজ্যবাসীকে অভয়বাণী দিয়ে মুখ্যমন্ত্রী বলেন, বাংলায় ডিটেনশন ক্যাম্প করতে দেব না, কাউকে ঘর ছাড়তে হবে না।
আর এখানে তোমাদের আদেশও চলবে না। মনে রাখবেন, বাংলায় ডিটেনশন ক্যাম্প হবে না, হবে না, হবে না। এতদিন যখন করিনি, যতদিন থাকবো করতে দেব না, দেব না, দেব না। ওকে ঘর ছাড়া হতে হবে না, ভয় পাবেন না।
বিদ্রুপাত্মক ভঙ্গিতে তিনি বলেন, প্যান কার্ডে আধার কার্ড বাধ্যতামূলক হলেও ভোটাধিকার ও নাগরিকত্বের ক্ষেত্রে আধার গ্রাহ্য করা হচ্ছে না। নির্বাচন কমিশন ও কেন্দ্রের শাসক দলকে কটাক্ষ করে মুখ্যমন্ত্রী বলেন, বিজেপির তাবেদারির জন্য আধার কার্ড চলবে? Yes sir.
আধার কার্ড চলবে? No sir. ব্যাংকের অ্যাকাউন্টে আধার কার্ড চলবে? Yes sir. Pan কার্ডে আধার কার্ড চলবে? Yes sir. ভোটাধিকারে চলবে? No sir. নাগরিকত্ব প্রমাণে চলবে? No sir. বিজেপির চামচাগিরিতে চলবে? সরি, চামচাগিরি উইথড্র করে নিচ্ছি। বিজেপির দালালিতে চলবে? সরি, ওটাও উইথড্র করে নিচ্ছি। বিজেপি তাবেদারিতে চলবে? হ্যাঁ, এটা থাকবে, ওটাকে ইয়েস স্যার।
এদিকে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন ইস্যুতে বিজেপিকে তোপ দেগে মুখ্যমন্ত্রী বলেন, ওরা ভোট করছে লুট, বলছে ঝুট। আগে করেছিল নোটবন্দি, এখন করছে ভোটবন্দি।
না আছে মাথা, না আছে ছাতা, এক একজন এক এক রকম বলে যাচ্ছে। ভোট করছে লুট আর বলছে ঝুট, করছে লুট বলছে ঝুট। একবার করলো নোটবন্দি আর এখন করছে ভোটবন্দি।
পাশাপাশি ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার প্রসঙ্গে সরব হন রাজ্যের প্রশাসনিক প্রধান। তার প্রশ্ন, আসামে কেন এসআইআর হচ্ছে না? বিজেপির রাজ্য বলে? এরপরেই মহিলাদের উদ্দেশ্যে তার প্রশ্ন, নাম কাটলে ধরবেন তো, ছেড়ে দেবেন না তো?
যেখানে বিরোধী দল আছে সেখানে এসআইআর করছে দু মাসের মধ্যে, আসামে কেন হবে না এসআইআর? কেন আসামে হবে না? বিজেপির রাজ্য বলে আর এসআইআর এর নাম করে মা বোনেদের অধিকার কাড়বে, তারপরে নির্বাচনে দিল্লির পুলিশ নিয়ে এসে মা বোনেদের ভয় দেখাবে। কি মা বোনেরা, নাম কাটলে বাড়িতে সব জিনিসপত্র আছে তো, যেগুলো দিয়ে রান্না করেন আছে? নাম কাটলে ধরবেন তো, ছেড়ে দেবেন না তো? মেয়েরা সামনে লড়াই করবে আর ছেলেরা পেছনে থাকবে। আমি দেখতে চাই মা বোনদের শক্তি বড় না বিজেপির শক্তি বড়।
এছাড়া এসআইআর ইস্যুতে কমিশনের এই অতি সক্রিয়তা নিয়ে প্রশ্নও তোলেন রাজ্যের প্রশাসনিক প্রধান। তার হুঙ্কার, সুস্থ বাঘের থেকে আহত বাঘ অনেক বেশি ভয়ঙ্কর। আমরা অন্যায় অবিচারের প্রতিবাদ করতে জানি।
আসছে তাই গায়ের জোরে দখল করা, মনে রাখবেন, সুস্থ বাঘের থেকেও আহত বাঘ ভয়ঙ্কর। আমাদের আঘাত করলে আমরা প্রত্যাঘাত করতে জানি, আমরা অন্যায় অবিচারের প্রতিরোধ করতে জানি।
এসআইআর নিয়ে রাজ্যবাসীর একাংশের মধ্যে উদ্বেগ দেখা দিয়েছে। এই আবহে গেরুয়া শিবিরের নেতা নেত্রীদের লাগাতার হুঁশিয়ারি তাদের আতঙ্ক আরও বাড়িয়েছে। এহেন পরিস্থিতিতে কৃষ্ণনগরের জনসভা থেকে উদ্বিগ্ন জনতার পাশে থাকার বার্তা দিলেন রাজ্যের প্রশাসনিক প্রধান। ক্যামেরায় জ্যাকি সিং এর সঙ্গে শুভজিৎ দে ও প্রসেনজিৎ বিশ্বাসের রিপোর্ট, calcutta news.